হ্যালো এভরিওয়ান, তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আরও একটি ক্লাসে। আজকে আমরা এমন দুটি চ্যাপ্টার নিয়ে আলোচনা করব, অর্থাৎ এই চ্যাপ্টার দুটার ফর্মুলাগুলো একদম A to Z শেখার চেষ্টা করব। তো চলো কথা না বাড়িয়ে আজকে ক্লাসটা শুরু করছি। তোমাদের অনেকের একটা রিকোয়েস্ট ছিল যে প্রত্যেকটা চ্যাপ্টারে যাতে তোমাদেরকে হচ্ছে কি ফর্মুলাগুলো একদম সুন্দর করে ইন ডিটেলসে আলোচনা করি। সো আমি একটু চ্যালেঞ্জ নিয়েছিলাম যে প্রত্যেকটা চ্যাপ্টারে যতগুলো ফর্মুলা আছে সুন্দর করে তোমাদেরকে একদম গুছিয়ে দিব, ঠিক আছে? আচ্ছা চলো কথা না বলে আজকে ক্লাসটা শুরু করছি। প্রথমে আমরা যে অধ্যায়টা নিয়ে কথা বলবো বা আমরা শিখবো সেটা হচ্ছে আলোর প্রতিফলন। এই দুটো চ্যাপ্টার একটু জাস্ট সিমিলার, জাস্ট একটা দুইটা ফর্মুলা কিন্তু কি হয় এদিক সেদিক হয়। সো এই জন্য আমি চিন্তা করলাম একটা একটা না করে দুটো একসাথে করে ফেলবো। তাহলে দেখো আমাদের এই অধ্যায়টা হচ্ছে অষ্টম অধ্যায়, এটা হচ্ছে অষ্টম অধ্যায়, ঠিক আছে? তোমরা হচ্ছে খাতা কলম নিয়ে একদম বসে পড়বা, যা লিখবো তোমরা সব লিখে ফেলবা। আমরা এখন প্রথম সূত্রটা শেখার চেষ্টা করব। প্রথম আলো প্রতিফলনে তোমাকে যে বিষয়টা নিয়ে জানতে হবে সেটা হচ্ছে বক্রতার ব্যাসার্ধ। কি বলতো? বক্রতার ব্যাসার্ধ, রাইট? সো বক্রতার ব্যাসার্ধ আমরা সবাই জানি কি দিয়ে প্রকাশ করা হয়, আর দিয়ে প্রকাশ করা হয়। এখন যদি বলি বক্রতার কেন্দ্র, তাহলে কি দিয়ে প্রকাশ করব? সেন্টার, সি দিয়ে প্রকাশ করব, রাইট? Okay fine. So এখানে যদি আমাদের কোণের কথা বলে, কিসের কথা? কোণের কথা। কোণের কথা বললে খেয়াল করো, আমাদের যদি বলে আপতন কোণ, আপতন কোণ, তাহলে আমরা কি ব্যবহার করব? সেটা হবে থিটা I. Theta কি বলতো? থিটা I. আপতন কোণ সমান কি? থিটা I. এবং যদি বলে যে প্রতিফলন কোণ, প্রতিফলন কোণ, সেটা হবে কি থিটা আর। থিটা কি বলতো? আর। আমাকে আলোর প্রতিফলন চ্যাপ্টারগুলো পড়ার জন্য আমার কি সূত্র লাগতেছে একটু জাস্ট আমরা হচ্ছে একটু করতেছি। এবার আসো, তোমাকে যেগুলো জানতে হবে সে তোমাকে যদি বলে ফোকাস বের করো, ফোকাস কি বলতো? ফোকাস বের করো। ফোকাসের জন্য সূত্র কি? ফোকাসের সূত্র হচ্ছে ফোকাসকে প্রকাশ করা হয় এফ দিয়ে। কি দিয়ে প্রকাশ করা হয়? ফোকাসকে প্রকাশ করা হয় এফ দিয়ে। So F equal R by 2। Focus equal কি? আর বাই 2। অনেক সময় দেখবে আমাদের এখানে ব্যাস দেওয়া থাকে, প্রশ্নের মধ্যে ব্যাস দেওয়া থাকে। সো ব্যাসকে কিন্তু ডি দিয়ে প্রকাশ করা হয়। এখন ব্যাস থেকে তুমি যদি ব্যাসার্ধ আনতে চাও, ব্যাসার্ধ, অন্তত ব্যাসার্ধ মানে কত? আর, ঠিক আছে? তার মানে কি ব্যাসার্ধের দ্বিগুণ কি, ব্যাসার্ধের দ্বিগুণ তোমার হচ্ছে ব্যাস। তাহলে তুমি যখন ব্যাসার্ধ বের করবা, সো আর ইকুয়াল কি হবে বলো তো? D by two, D by কত? টু। সো আশা করছি আমি বোঝাতে পেরেছি। ওকে, কেন না বোঝার কোনো কিছুই নাই, একদম পুরো ভেঙে ভেঙে বোঝাবো। এবার আসো, এখন ফোকাস যে শুধু তোমার যদি ব্যাসার্ধ দেওয়া থাকে ওইটা দিয়ে বের করা যায় তা না, ফোকাস বের করার জন্য আর একটা সূত্র রয়েছে। সেটা সূত্র কি? সেটা সূত্র হচ্ছে যে 1 by F equal 1 by U plus 1 by কি বলতো? বি। এখানে প্রশ্ন আসতেই পারে যে ইউটা কি? ইউটা হচ্ছে বস্তুর দূরত্ব, বস্তুর কি বলতো? বস্তুর হচ্ছে দূরত্ব। তাহলে বিটা কি? বিটা হলো বিম্বের দূরত্ব। তাহলে কি বলতো ইউটা কি? ইউটা হচ্ছে বস্তুর দূরত্ব আর বিটা হচ্ছে কি বিম্বের দূরত্ব। Okay fine. So আমরা যখন বস্তু দূরত্ব দেওয়া থাকবে, বিম্বের দূরত্ব দেওয়া থাকবে, তখন কিন্তু আমরা এই ফর্মুলাটা অ্যাপ্লাই করে আমরা ফোকাস কিন্তু বের করতেও পারবো। এবার আসো আমাদের আরেকটা ফর্মুলা শিখতে হবে জাস্ট লাস্ট, সেটা হচ্ছে বিবর্ধন। বিবর্ধন সেটা হচ্ছে M. So M equal modulus L prime divide by L and আরেকটা আছে সেটা হচ্ছে বি বাই কত? ইউ. আমরা এটা দিয়ে কিন্তু কি করতে পারি, সরি এটা দিয়েও আমরা কি করতে পারি, বের করতেই পারি। এখন এল প্রাইম মানে কি? সো এল প্রাইম মানে হচ্ছে বিম্বের দৈর্ঘ্য, বিম্বের দৈর্ঘ্য। আর এল মানে কি? এল মানে হচ্ছে বস্তুর দৈর্ঘ্য, লক্ষ্য বস্তুর আর কি, বস্তুর দৈর্ঘ্য। এই জাস্ট ইমাজিন যে আলোর প্রতিফলনে আমি জাস্ট কয়টা সূত্র শেখালাম, এই যে একটা এবং দুইটা এবং আরেকটা হচ্ছে কি তিনটা। এই তিনটা ফর্মুলা তুমি যদি বারবার প্র্যাকটিস করো বা এগুলো দিয়ে তুমি যদি ম্যাথ প্র্যাকটিস করো বা তুমি যদি ম্যাথ প্র্যাকটিস করো, দেখবে যে তোমার এই চ্যাপ্টারে এই ফর্মুলা দিয়ে যত ধরনের তোমার হচ্ছে কি ম্যাথ আসতেছে তুমি সবগুলো পারতেছো, সবগুলা। আর একটা কথা মাথায় রাখবা, যখন হচ্ছে মডুলাসের ক্ষেত্রে বা অবাস্তবের ক্ষেত্রে বা পিছনের ক্ষেত্রে, তখন কিন্তু আমরা বিম্বের মান ঋণাত্মক ধরার চেষ্টা করব। আমি কি বুঝতে পেরেছি? সো আশা করছি আমরা আলো প্রতিফলন চ্যাপ্টারটা কিন্তু আমাদের শেষ হয়ে গেছে। সিমিলার একদম আলোর প্রতিসরণ চ্যাপ্টারের মধ্যে একটু সিমিলার, জাস্ট এখানে শুধু আমরা কিছু সূত্র অ্যাড করব, কিছু সূত্র অ্যাড করব। তাহলে এখন অধ্যায়টা কত? এটা অধ্যায়টা হচ্ছে নবম অধ্যায়, ঠিক আছে? তোমরা কিন্তু এই যে আলো প্রতিফলন চ্যাপ্টারটার জন্য মানে ম্যাথ সলভ করার জন্য তোমার যা ফর্মুলা দরকার আমি সবগুলো এখানে লিখে দিলাম। ওকে, আচ্ছা দেখবে এখন সিমিলারই পেয়ে যাবে। এখন দেখো আমাকে প্রথম সূত্রটা সেটা হচ্ছে প্রতিসারাঙ্কের সূত্রটা জানতে হবে। প্রতিসারাঙ্ক, প্রতিসারাঙ্ক আমরা এখানে প্রতিসারাঙ্ককে থিটা দিয়ে প্রকাশ করব। থিটা প্রতিসারাঙ্ক দিয়ে প্রকাশ করব, theta equal sine I divide by sine R. আমরা কিছুক্ষণ আগে পড়ে আসছি, কি মনে আছে কিনা জানো, যে আই দিয়ে কি বোঝায়? আই দিয়ে হচ্ছে আপতন কোণ, আর আর দিয়ে প্রতিফলন কোণ। আর দিয়ে কি বলো? প্রতিফলন কোণ বোঝায়। ওকে, আচ্ছা, সো এই ছিল আমাদের প্রতিসারাঙ্কের কি বলতো সূত্র। যদি আমাদেরকে কোনো মাধ্যমের প্রতিসারাঙ্ক বের করতে বলো, কোনো মাধ্যমের বা আমাদের যদি সংকট কোণ বের করতে বলো কোনো মাধ্যমে প্রতিসারাঙ্ক, প্রথমে এটা দিয়ে প্রতিসারাঙ্ক বের করবা, সারাঙ্ক এটা দিয়ে বের করার পর সেমই থাকবে, সেটা হচ্ছে theta equal 1 divide 1 by theta C. এটা মানে হচ্ছে সংকট কোণ, ঠিক আছে, বা ক্রান্তিক কোণ, ঠিক আছে, ক্রান্তিক কোণ। এখন তোমাকে ক্রান্তিক কোণ বের করতে বলছে, তো that's mean এখানে তোমাকে theta C equal sine inverse 1 1 by কী হবে, 1 বাই প্রতিসারণাঙ্ক। খেয়াল করো তুমি এটা আমরা এই ফর্মুলা দিয়ে বের করব, কেমন? যখন আমাকে প্রতিসারাঙ্ক বের করতে বলবে তখন তুমি এটা দিয়ে বের করে ফেলবা যে sine I divide by sine R. প্রতিসারাঙ্ক বের করার পর আবার এখানে বসাবা, বসানোর পর কীভাবে বলো তো তুমি ক্রান্তিকোণের একটা মান পাবে। ক্রান্তিকোণে কী হবে বলো তো? ক্রান্তিকোণের একটা মান পাবে। এবার আসো আরও একটি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে এবার যদি আমাকে বলে কোন একটা মাধ্যমের, হ্যাঁ, এটা তো কোনো একটা মাধ্যমের, একটা মাধ্যম থেকে ধরো আরেকটা মাধ্যমের বলছে, একটা মাধ্যম থেকে কি বলছে আর একটা মাধ্যমের যখন বলবে তখন ধরো থিটা, তারপরে হচ্ছে এ, এটা হচ্ছে বি, দাও আমি বি ধরলাম, তারপরে হচ্ছে এটা হচ্ছে বি, ধরো বি ওয়ান এবং বি বি। এখন প্রশ্ন আসতে পারে এটা মানে কি বোঝায়, রাইট? সো এখন এটা মানে বোঝায়, লেখো মানে লিখবা, সো এ মাধ্যম সাপেক্ষে বি মাধ্যমের প্রতিসরণাঙ্ক। এ মাধ্যমে দেখো, এ মাধ্যমে বি সাপেক্ষে মানে বি মাধ্যমে প্রতিসারাঙ্ক, প্রতি কি বলতো? প্রতিসারাঙ্ক। এবার আসো বি এ, বি এ মানে কি বোঝায়? যে এ মাধ্যমের আলোর বেগ, এ মাধ্যমে আলোর বেগ। তাহলে এই যে বি মানে কি বোঝায়? বি মাধ্যমের আলোর বেগ, জাস্ট, আর কোনো কিছু নাই। আরেকটা সূত্র শিখতে হবে, ফর এক্সাম্পল, মানে এক্সাম্পল না, আরেকটা সূত্র শিখতে হবে, সেটা হচ্ছে যে ক্ষমতা। আমাদের দেখবা লেন্সের ক্ষমতা বের করতে বলবে, লেন্সের ক্ষমতা যে পি ইকুয়াল, দেখো পি ইকুয়াল যে কি 1/f, 1 বাই কি 1 বাই হচ্ছে এফ, 1 বাই কি 1 বাই এফ, এটা আমার যে ফোকাস দূরত্ব। এখন তোমাকে শিখালাম ফোকাস দূরত্ব কেমনে বের করে, যে আর ডিভাইড বাই কত 2, বা তুমি চাইলে এখান থেকেও বের করতে পারবা, এখান থেকে কী করতে পারবা, বের করতেও পারবে। সো এই শুধু এই সূত্রগুলা, জাস্ট এই সূত্রগুলা মানে প্রতিসরণ এবং প্রতিফলন মানে দুটাই কীরকম, যদি প্রশ্ন করে দুটা হচ্ছে কম্বাইন্ড করে করবে, মানে দুটা হচ্ছে কম্বাইন্ড করে তোমাদের প্রশ্ন করবে, যদি করে আর কি। আশা করছি আমার দুইটা মানে কম্বাইন করে প্রশ্ন করে। এই ফর্মুলা দিয়ে তুমি, এই ফর্মুলাগুলো দিয়ে তুমি কি করবা, ম্যাথ প্র্যাকটিস করবা, দেখবে যে একদম পুরা ক্লিয়ার হয়ে গেছে, ঠিক আছে। এবং তোমরা যদি চাও আমি সামনে আনবো, প্রত্যেকটা চ্যাপ্টারে দেখবা গাণিতিক মানে সমস্যা যেগুলো আছে আমি এগুলো নিয়ে হচ্ছে ক্লাস নিয়ে আসবো। ওকে, সো এই পর্যন্ত থাকো তোমরা। হচ্ছে আমি হচ্ছে চেষ্টা করতেছি প্রত্যেকটা চ্যাপ্টারে তোমাদেরকে কি করে দেওয়ার, প্রত্যেকটা চ্যাপ্টারের ফর্মুলা তোমাদেরকে গুছিয়ে এবং ধরিয়ে দেওয়ার। সো এই ছিল আজকে ক্লাস, দেখা হবে আরেকটি নতুন একটি ক্লাসে। ততদিন পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য একটু দোয়া করে রাখবা। ওকে।